আচ্ছা, সেটা আমি বলুন। আসসালামু আলাইকুম। এই টেবিলে দই, থরে থরে দই, গ্লাসে গ্লাসে দই সাজানো হয়েছে। নোয়াখালীর বিখ্যাত দই। নোয়াখালীতে মহিষের বা গরুর দুধের যে দই সেটা সারা বাংলাদেশেই বিখ্যাত। তো এখানে বিভিন্ন রকমের খাবার দেখতেছেন, গরুর রোস্ট, মোরগের রোস্ট, এই যে এই বলের ভিতরে আপনার খাদ্য রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা সাসমানের ভিতরে মোরগের আপনার রোস্ট করে রাখা হয়েছে। একে একে আমি দেখছি মোরগ, চিংড়ি মাছ এবং অন্যান্য পরিবেশনা এই যে থরে থরে সাজানো হয়েছে। গরুর মাংস, গরুর মাংসের রোস্ট, মোরগের কাবাব, ওইখানে চিংড়ি মাছ বিপুল পরিমাণে দেখছেন থরে থরে সাজানো। তো এটা হলো নোয়াখালীতে মেহমানদারির জন্য বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওয়াইজ মাওলানা মিজানুর রহমান আজহারি বলেছিলেন যে মেহমানদারির জন্য নোয়াখালী বিখ্যাত। এটা সেই বিখ্যাত মেহমানদারি খ্যাত নোয়াখালী জেলা। নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ চরফকিরা চার নম্বর ওয়ার্ডের রাজু মিয়ার মেয়ের বরবরণ অনুষ্ঠান বা আমাদের নোয়াখালীর ভাষায় দুলার খাওয়ানো অনুষ্ঠান এখন সামাজিক লোকজনে খাবার পরিবেশন করতেছে। এখন আমি যে ডেকোরেশনে এই চমৎকার চমৎকার খাবারগুলো, এটা পোলাও বা বিরিয়ানি, সাদা বিরিয়ানি, মালিক ওনার সাথে কথা বলতেছি। আপনার প্রতিষ্ঠানটার নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই ভাই ডেকোরেটর,ধানশালিক বাজার, নোয়াখালী।
আমরা শুনতে পেরেছি আপনার এই ডেকোরেটরের খুব একটা সুনাম রয়েছে সারা কোম্পানিগঞ্জে। একথা একথা কি সত্য?
জি ইনশাল্লাহ, আমরা চেষ্টা করি যে কোনো জায়গাতে সুনাম অর্জন করার জন্য এবং ভালো পরিবেশন, ভালো খাবার, ভালো মানের খাবার, ভালো বাবুর্চি দিয়ে আমরা খাবার পরিবেশন করি, পাক করি, এটা চেষ্টা করি আমরা, এবং খাবার পরিবেশনও ভালো রাখার চেষ্টা করি। আমাদের
ভাই ভাই ডেকোরেটরের মালিকের সাথে এতক্ষণ আমি কথা বললাম। সহকারী বাবু, মূল বাবুর্চি যিনি, আমি ওনার সাথে কথা বলছি। ওনার নাম জাহাঙ্গীর মিয়া।
হ্যাঁ, বটতলি বাজার,
উনি বটতলি বাজার ভাই ভাই ডেকোরেটরের আরেকটা শাখা, ওনার সাথে কথা বলছি। তো আপনি কতদিন ধরে এই ডেকোরেশনের বাবুর্চির কাজ করে যাচ্ছেন?
দশ বারো বছর।
আপনাদের খাবার পরিবেশন খুব ভালো মানে শুনেছি, আপনাদের খাবারকে অনেকে প্রশংসা করে। তো ভবিষ্যতেও এই প্রশংসা আপনারা ধরে রাখতে পারবেন আশাবাদী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে বিশাল সাসমানের ভিতরে এখন আপনারা দেখতেছেন এই যে চিংড়ি মাছের রোস্ট করা এবং খাবার। তো আসসালামু আলাইকুম। আমার উনি সহকারী বাবুর্চি, ওনার নাম আবুল কালাম। তো আপনি এই প্রতিষ্ঠানে কতদিন পর্যন্ত আছেন বা রান্না বান্না করছেন?
পনেরো বছর।
আপনাদের রান্নার আইটেমের ভিতরে কি কি থাকে বড় পরিবেশনের ভিতরে?
আমাদের সব কিছু থাকে, কয়েল পাখি, মুরগি, চিংড়ি, খাসি, এগুলো সব।
বিভিন্ন রকমের মুখরোচক খাবার দাবারের এই ডেকোরেশনের দুইজন বাবুর্চির সাথেও আমি কথা বলেছি। তো আমার এই মৌচাকে ডিল তথা Noman Shafi two two U zero এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।